ফটিকছড়িতে আবারও ধুরুং খালে পড়ে এক 10 বছরের ছেলে নিখোঁজ। ঘটনাটি ঘটে সুন্দরপুর 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডে বাঁধের পাড়ের দিকে, বাঁধের পাড়ে এলাকায় দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখুন, এলাকাবাসীরা সবাই মিলে খোঁজাখুঁজি করতেছে।
এত কেউ নছিল, শুধু এমনি বেড়া বসে। হ্যাঁ। এই বাসুড়া ভাই।
অনর ফোয়া খালর মধ্যে হটা বাজি লই কেনা গোসল গইত্তো আইস্যে, একটু বিস্তারিত।
ভাই, আঁই যে বাজারত আইস্যি, মানে, এর যে মেট্রো যে ফটিকা যে চিপকা। ওই মানে লোক আইতে ওই যে 5 টিয়া দিয়ে ওই যে মানে একদম যে গিয়ে বাজারত। কারণ ওই যে মানে ফোন দিয়ে ওই যে মানে কত যে খালে, কত যে এই আর ফোয়া যে লই। আঁই জানি যত দূর।
তোমার ভাই কি গোসল করতে আসছে নাকি অন্য কিছু?
গোসল করতে আইছিল রে।
গোসল করতে আসছিল না?
জি।
এখন তুমি আইরে দেখি তার গুলো নাকি ফোয়ারা আছিল তুমি?
না, ফোয়ারা নছিলাম।
তো তোমার ভাইয়ের কয়টা ছিল না তোমার?
হ্যাঁ।
কয়টা ফোয়ারা ফোয়ারা দেখি কি তার কি পানি বেশি আছিল না?
এই, এটা আরো সূর্য ফয়লা দিতে টানি লই আইজি দূর আকাশ ছড়ি গিয়ে গইতে। এই। ইন্না নজারি তার কাততুন গে গজে।
দর্শক, আপনাদেরকে সংযুক্ত সুন্দরপুর 6 এই, সরো, তোর ভাইয়ের নাম কি?
সাইমন। ক্লাস 2। ওই মেয়েদের খাতে মেয়েদের ডুবি গেই রে। ওই মেয়ে গাছে গাছে দে। ওই মেয়ে পানি। এই। এই। টানি আনি রে তোর ফুতে কাজ জড়ি নিয়ে গো রে।
আমরা প্রায় আপনার 1.5 ঘন্টা মতো এখানে খোঁজাখুঁজি করেছি। আমি করেছিলাম, শুনছি যে এখানে একটা ছেলে খালের মধ্যে হারিয়ে গেছে। আমি চেষ্টা করেছি, চেষ্টা করে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি। আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমাদের অনেক ছেলেপেলে খুঁজেছে। এখন এই খুঁজতে খুঁজতে আমরা শেষ পর্যন্ত চলে গেছি, কিন্তু খুঁজে পাইনি।